ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। ঠাকুর এক জায়গায় বলছেন যে এত জপ করে আবার বলে পাপী পাপী। একবার তার নাম করলে জন্ম জন্মান্তরের পাপ থেকে মানুষ নিষ্কৃতি পায়। অহরহ সেই নাম করছে, অথচ বলছে পাপী পাপী। তার মানে যেভাবে নাম করা দরকার ঠিক সেভাবে হচ্ছে না। নামে শ্রদ্ধা না থাকলে ঠিক ঠিক নাম হয় না। অর্থবাদ হিসেবে নামের প্রশংসার জন্য অনেক সময় বলা হয়েছে, হেলায় শ্রদ্ধায় নাম করলেই মুক্তি হবে। অজামিলের গল্পে আছে, অজামিল ছেলেকে ভগবানের নাম দিয়েছিলেন ডাকবার জন্য এবং তাতেই মুক্তি হলো। আসল কথা হচ্ছে ভাব। যেমন ভাব তেমন লাভ, মূল সে প্রত্যয়। যে যেমন ভাবে ডাকে। একজন তার ছেলেকে রাম বলে, সে একরকম, আর ভগবানকে রাম বলে ডাকছে, সে আর এক রকম। আবার তার একজনের সাথে শত্রুতা আছে, তারও নাম রাম। যখন তার নাম করছে মনে আর এক রকমের ভাব উঠছে। সবগুলি কি ভগবানের নাম হচ্ছে? তা যদি হতো তাহলে সব নামের সঙ্গে সঙ্গে তার আস্বাদন হতো। তা তো হয় না। বিভিন্ন ক্ষেত্রে নামের সঙ্গে মনের বিভিন্ন রকমের বৃত্তি ওঠে। নামের মাহাত্ম্য নামীকে বোঝায় বলে। নাম আর নামীকে অভেদ বলা যায়। কাজেই নামের তাৎপর্যের উপর সিদ্ধি বা অসিদ্ধ নির্ভর করে। সাধক যখন সিদ্ধের অবস্থায় পৌঁছান, সকল নামের মধ্যেই তাকে পান। 50 বর্ণময়ী বর্ণে বর্ণে সুধা ধরে। যত বর্ণ আছে সবগুলি তাঁরই স্বরূপ। এটি মানুষ বুঝতে পারে কখন? যখন তাতে মগ্ন হয়, ডুবে যায়।
তার আগে পর্যন্ত সব বর্ণই কিন্তু ভগবানের নাম নয়। এখানে তাৎপর্য বুঝতে হবে যে ভগবানকে পাবার উপায় হল তার নাম করা বা চিন্তা করা। সেই উপায়গুলি যদি তার দিকে এগিয়ে না নিয়ে যায়, তাহলে সেগুলির আর যে মূল্যই থাকুক, আধ্যাত্মিক মূল্য নেই। ঠাকুর একথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন যে যত রকমের সাধন করি আমরা, তাদের চরিতার্থতাই ভগবানকে লাভ করায়। যদি এদের ভিতর দিয়ে তাকে লাভ করা না যায়, তাহলে এগুলির কোনো সার্থকতা নেই। তথ্যসূত্র স্বামী ভূতেশানন্দ মহারাজ। জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় ঠাকুর ramakrishna পরমহংসদেব, জয় মা সারদা।